তানিয়া আক্তার বৃষ্টি একজন বাংলাদেশি মডেল এবং অভিনেত্রী। পৈতৃক নিবাস মুন্সিগঞ্জ জেলার গজারিয়া উপজেলার চর বাউশিয়া গ্রামে উনিশশো পঁচানব্বই সালের পাঁচ ই মার্চ জন্মগ্রহণ করেন। বাবা মোহ সুরুজ মিয়া এবং মা হেলেনা বেগম এর দুই মেয়ের মধ্যে ছোট মেয়ে তানিয়া। তার শৈশব ও কৈশোর কেটেছে ঢাকাতেই। বেগম রহিমা আদর্শ বালিকা বিদ্যালয় থেকে এসএসসি এবং হাবিবুল্লাহ বাহার কলেজ থেকে এইচএসসি পাশ করেন। নিজের ইচ্ছে এবং মায়ের উৎসাহেই মূলত অভিনয় শুরু করেন। বেশ কিছু বিজ্ঞাপন চিত্রেও কাজ করেছেন তানিয়া। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে Grameen phone, Asian Town, City Bank, A C I, Fast Wash detergent, Akash D T H এর বিজ্ঞাপনচিত্রে মডেল হিসেবে কাজ করে নিজেকে শোবিজে জায়গা করে নিয়েছেন। ভারতের Pune Shorts International Film Festival, Sindhudurg International Shorts Film Festival ও সানফেস্ট ইন্টারন্যাশনাল শর্টস ফিল্ম ফেস্টিভ্যালে তার অভিনীত স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র অভিনেতা প্রদর্শিত হয়েছে। দীর্ঘ প্রায় এক দশক পর গত বছর থেকে ক্যারিয়ারের সবচেয়ে ভালো সময় পার করছেন ছোট পর্দার অভিনেত্রী তানিয়া বৃষ্টি। এখন মোশাররফ করিম, ফারহান আহমেদ জোভান, নিলয় আলমগীর সহ সবার সঙ্গে অভিনয় করে প্রশংসিত হচ্ছেন। অভিনয় নিয়েই ব্যস্ত থাকতে চান। চতুর্থ শ্রেণীতে পড়ার সময় থেকেই অভিনেত্রী হতে চেয়েছিলেন তানিয়া, কিন্তু পরিচিত কেউ ছিলেন না। ফলাফল অভিনেত্রী হবেন এই বাসনা নিয়েই দীর্ঘ একটা সময় কেটে যায়। পরীক্ষার পর ক্যারিয়ার কোন দিকে যাবে এই নিয়ে পরিবারের মুখোমুখি হলে পরিবারের লোকেরা অভিনয় সায় দেন। সেই সময় তিনি ভিট চ্যানেল I top মডেলের আয়োজনে ছবি পাঠান। সেখানে রানার আপ হন। শুরু হয় তাঁর অভিনয় জীবন। চেয়েছিলেন সিনেমায় অভিনয় করবেন তিনি। সেই সিনেমায় সুযোগ ধরা দিচ্ছিল না। সিনেমায় অভিনয় করতে গিয়ে মনও খারাপ হয়। পরে নাটকে ব্যস্ত হন। নাটকই তাঁকে পরিচিত করে তোলে। ঘাসফুল সিনেমায় তিনি প্রথম অভিনয় করেন।
থামলে কেন? বাজাও।
পারি না।
পারো না তো কিনলে কেন?
স্টোর রুমে পেয়েছি।
দাও তো একটু।
পরে চেয়েছিলেন সিনেমায় অভিনয় করে যেতে, কিন্তু সিনেমার প্রস্তাবের সঙ্গে নানা প্রস্তাব তাঁকে বিরক্ত করত। তিনি সাক্ষাৎকার বলেছিলেন,
আমার বড় পর্দার নায়িকা হওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু নায়িকা হওয়া।
বৃষ্টি একসঙ্গে জুটি বেঁধে অনেক নাটকেই একসঙ্গে কাজ করেছেন তারা। এই জুটির পর্দার প্রেম একসময় রূপ নেয় বাস্তবে। একের পর এক জুটি হয়ে কাজ করায় তারা বেশ কয়েকবার প্রেমের খবরে আলোচনায় আসেন। দুই হাজার বাইশ সাল থেকে চর্চায় এই জুটি। সে সময় জানা যায় তারা একসঙ্গেই থাকছেন রাজধানীর মহানগর প্রজেক্টে। একসঙ্গে রাতের আঁধারে বিভিন্ন জায়গায় তাদের দেখা গেছে। তবে বরাবরই প্রেমের সম্পর্ক এড়িয়ে গিয়েছেন তারা। মাঝে হঠাৎ করেই তাদের সম্পর্কে ফাটল ধরে। দূরত্ব বেড়েছিল দুজনার। জুটি বেঁধে কাজ করাও বন্ধ করে দেন। দীর্ঘ সময় ছিল দুজনের মুখ দেখাদেখি বন্ধ। এই জুটি দর্শকপ্রিয় পাওয়া সত্ত্বেও ভেঙে যায়। সবাই ভুলতে থাকেন বৃষ্টি আরশের সম্পর্কের কথা। সেই গুঞ্জনে নতুন করে আগুনে ঘি ঢালল তানিয়া বৃষ্টির একটি ফেসবুক পোস্ট। এক ফেব্রুয়ারি ছিল আরশ খানের জন্মদিন। বিশেষ দিনের শুভেচ্ছা জানিয়ে ফেসবুকে তানিয়া লেখেন,
তুমি জানো তুমি আমার সব। পার্টনার, বেস্ট ফ্রেন্ড, ঝগড়া, মারামারি করার জায়গা, শেয়ারিং কেয়ারিং পার্টনার, ভাই ব্রাদার সবকিছু। শুভ জন্মদিন আমার একমাত্র, I love you.
সেই পোস্টে আরশের মেজাজ খারাপ করে দেওয়ার জন্য ক্ষমাও চান তিনি। মন্তব্যের ঘরে আরশ জানান তানিয়াকে ক্ষমা করে দিয়েছেন তিনি। মন্তব্যের ঘরে অনেকেই তাকে ভাবি বলে সম্বোধন করেন। তানিয়াও তাতে সাড়া দিয়েছেন। ভুল বোঝাবুঝি মিটিয়ে গত বছরের মাঝামাঝি আবারও একসঙ্গে কাজ শুরু করেন। বৃহস্পতিবার এক ফেব্রুয়ারি একটি ইউটিউব চ্যানেলে প্রকাশ পেয়েছে এই জুটি অভিনীত পাঁজর দুই। জানা গেছে একত্রে শুটিং করতে গিয়ে আবার কাছাকাছি এসেছেন তারা।
আচ্ছা, আপনি কি আজকেই খাইবেন? তাহলে বই পড়ুন।